সিরাজগঞ্জের সলিমাবাদ ইউনিয়নে যমুনা নদীর তীব্র ভাঙ্গন শুরু হয়েছে।
কথা।
এই ভাঙ্গনে ঘরবাড়ি, ফসলি জমি এবং অন্যান্য স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে, যা স্থানীয় জনগণের জীবনযাত্রা ও জীবিকাকে মারাত্মকভাবে ব্যাহত করছে। যমুনা নদীর অব্যাহত ভাঙ্গনে গত ৭ দিনে সিরাজগঞ্জের চৌহালী উপজেলার ৫টি ইউনিয়নের ৯টি গ্রামের শতাধিক বাড়িঘর, অসংখ্য গাছপালা ও ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে যায়। গৃহহীন হয়ে খোলা আকাশের নিচে পলিথিন টাঙ্গিয়ে অতি কষ্টে বসবাস করছে অনেক লোকজন। ভাঙ্গনের কবলে পড়া গ্রামগুলোর মধ্যে রয়েছে চৌহালী ইউনিয়নের সলিমাবাদ, ভাগুটিয়া ইউনিয়নের চর নাকালিয়া, চর বিনাইনুই, চর সলিমাবাদ, ঘোরজান ইউনিয়নের ফুলহারা, মুরাদপুর, চর থিতুপুর, উমারপুর ইউনিয়নের বাউসা, মিনিদা ও ধুবুলিয়া গ্রামগুলো। প্রায় ৮ বছর ধরে সলিমাবাদ এলাকায় যমুনার ভাঙ্গন চলছে। এতে এ পর্যন্ত ৫ শতাধিক বসতবাড়ি ও ফসলি জমি যমুনার নদীতে বিলীন হয়ে যায়। অন্যদিকে চৌহালী উপজেলার বাঘুটিয়া ইউনিয়নের চর সলিমাবাদ গ্রাম সংলগ্ন টাঙ্গাইলের নাগরপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের ১৩০ নং সলিমাবাদ পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। চৌহালী উপজেলার ৫টি ইউনিয়নের যমুনা নদীর ভাঙ্গনে বিলীন হচ্ছে গ্রামের পর গ্রাম। ইতিমধ্যে এসব গ্রামের ৫ শতাধিক বাড়িঘর, স্থাপনাসহ ২,০০০ বিঘার ফসলি জমি যমুনার গর্ভে বিলীন হয়ে গেছে। এদিকে ভাঙ্গন রোধে পানি উন্নয়ন বোর্ড কার্যকরী ব্যবস্থা না নেওয়ায় গ্রামবাসীর মধ্যে ক্ষোভ দেখা যাচ্ছে। তারা ইতিমধ্যে ভাঙ্গন রোধে কার্যকরী ব্যবস্থা গ্রহণের দাবিতে যমুনার পাড়ে মিছিল, মানববন্ধন ও মিটিং করে যাচ্ছে।
ভাঙ্গনে বেশি ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলি হল বাগুটিয়া, খাসপুকুরিয়া, ঘোরজান, স্থল উমারপুর, শাকপাল, উত্তর খাসপুকুরিয়া, দক্ষিণ খাসপুকুরিয়া, রিহাইপুকুরিয়া, চোয়ার নাকালিয়া। তারা ইতিমধ্যে ভাঙ্গন রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবিতে যমুনার পাড়ে মিছিল, মানববন্ধন ও মিটিং করে যাচ্ছে। ভাঙ্গনে বেশি ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলি হল বাগুটিয়া, খাসপুকুরিয়া, ঘোরজান, স্থল উমারপুর, শাকপাল, উত্তর খাসপুকুরিয়া, দক্ষিণ খাসপুকুরিয়া, রিহাইপুকুরিয়া, চোয়ার নাকালিয়া, চর বিনানই, হাটাইল, চর সলিমাবাদ, দক্ষিণ চর সলিমাবাদ, মধ্য চর সলিমাবাদ, ভূতের মোড়, মেটুয়ানি, বীরবাউনিয়া, ঘাগুটিয়া, চৌবাড়িয়া, হাপানিয়া, চর সলিমাবাদ পশ্চিমপাড়া সহ আরও ২০টি গ্রাম। এসব এলাকায় ব্যাপক ভাঙ্গনের ফলে শতাধিক বাড়িঘর, ২,০০০ বিঘা ফসলি জমি নদীগর্ভে চলে গেছে। ভাঙ্গন আতঙ্কের মানুষ বাড়িঘর সরিয়ে নিচ্ছে অন্যত্র। এ উপজেলার অন্তত ১০,০০০ মানুষ সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিরুপায় হয়ে তারা আন্দোলন শুরু করলেও মেলেনি আশানুরূপ কোনো ফলাফল। এই ভাঙ্গনে ঘরবাড়ি, ফসলি জমি এবং অন্যান্য স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে, যা স্থানীয় জনগণের জীবনযাত্রা ও জীবিকাকে মারাত্মকভাবে ব্যাহত করছে। যমুনা নদীর অব্যাহত ভাঙ্গনে গত ৭ দিনে সিরাজগঞ্জের চৌহালী উপজেলার ৫টি ইউনিয়নের ৯টি গ্রামের শতাধিক বাড়িঘর, অসংখ্য গাছপালা ও ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে যায়। ভাঙ্গনের কবলে পড়া গ্রামগুলোর মধ্যে রয়েছে চৌহালী ইউনিয়নের সলিমাবাদ, ভাগুটিয়া ইউনিয়নের চর নাকালিয়া, চর বিনাইনুই, চর সলিমাবাদ, ঘোরজান ইউনিয়নের ফুলহারা, মুরাদপুর, চর থিতুপুর, উমারপুর ইউনিয়নের বাউসা, মিনিদা ও ধুবুলিয়া গ্রামগুলো।
যমুনা নদীর তীব্র। এসব এলাকায় ব্যাপক ভাঙ্গনের ফলে শতাধিক বাড়িঘর, ২,০০০ বিঘা ফসলি জমি নদীগর্ভে চলে গেছে। ভাঙ্গন আতঙ্কে মানুষ বাড়িঘর সরিয়ে নিচ্ছে অন্যত্র। এ উপজেলার অন্তত ১০,০০০ মানুষ সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিরুপায় হয়ে তারা আন্দোলন শুরু করলেও মেলেনি আশানুরূপ কোনো ফলাফল।